এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হয়ে যাবে 100 বার, পাঁচ নামাজে হয়ে যাবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার কেমনি পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। রব্বুল আলামিন বলেন দিলটাকে সাফ করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। আমি বললাম রব্বুল আলামিন দিলকে সাফ করেছে কে? রব্বুল আলামিন বলেন নামাজ পড়ে যে, জিকির করে যে। এবার তাফসিরে কবিরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন এখানে ওয়াজাকারা মানে হলো নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো পড়ে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়ে এবং নামাজের পরে তাসবিহাতগুলো পড়ে। বলেন নামাজ পড়ে, নামাজের পরে কি পড়ে? তাসবিহাতগুলো পড়ে। পড়বো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ, নামাজ জিকির করবে যত রহমত নামবে তত। নামাজ জিকির করব যত রহমত নামবে তত। বলেন নামাজ জিকির করব যত রহমত নামবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত। কি? নামাজ জিকির করব যত, নামাজ জিকির করব যত রহমত আসবে তত, নামাজ জিকির করব যত বরকত হবে তত, নামাজ জিকির করবে যত চেহারা সুন্দর হবে তত, নামাজ জিকির করবা যত হৃদয় সুন্দর হবে তত, নামাজ জিকির করবা যত মালে বরকত হবে তত, নামাজ জিকির করবা যত শরীরটা সুস্থ হবে তত, নামাজ জিকির করবা যত মানুষের কলিজায় তোমার ভালোবাসা বাড়বে তত। হুজুর আমার এই কিতাবের মধ্যে 78টা পুরস্কার লেখা আছে। 78টা, কতটা? 78টা পুরস্কার লেখা আছে। আহ হায় রে, যদি বুঝতাম রে।
কি ভাই শুনছেন কথা? কি শুনছেন? বল নামাজ জিকির করবো যত, বলেন বলেন বলেন, রহমত আসবে তত। তাহলে কাদ আফলাহাল মুমিনুন, কামিয়াব হবে কত, নামাজ জিকির করবে যত। সুবহানাল্লাহ বলেন। কামিয়াব হবে কত, নামাজ জিকির করবা যত। খাসিরুন হবে কত, নামাজ জিকির ছাড়বে যত। আল্লাহ হুজুর কেমনি কইলে বুঝবো? হুজুর চেষ্টা করি যে কত আঙ্গিকে কইতাম, কোরআন দিয়া কইতাম, হাদিস দিয়া কইতাম, হ্যাঁ কবিতা দিয়ে বলতাম, বাংলা দিয়ে বলতাম, কতভাবে চেষ্টা করি। নামাজ জিকির করবা যত, রহমতে রহমতে জীবনটা ভরবে তত। আর নামাজ জিকির ছাড়বা যত, জীবনটা বরবাদ হবে তত। আচ্ছা, নারী হয়ে জন্মগ্রহণ করে এখন সে মনে মনে পুরুষ, তো সে মসজিদে জুমা পড়তে যাবে না? হ্যাঁ?
যায় না দেখি অবস্থা, বসে যায় না দেখি অবস্থা।
আচ্ছা, আকলে কুত্তা পেশাব করলো কেন? বিবেকে কুত্তা পেশাব করলো কেন? আচ্ছা, নারী হয়ে পুরুষ হয়ে, নারী হয়ে মনে মনে পুরুষ হয়ে যাবে, নারী হয়ে মনে মনে কি হয়ে যাবে? আর পুরুষ হয়ে আর মনে মনে কি হয়ে যাবে? আচ্ছা, পুরুষ হয়ে মনে মনে নারী হইয়া এত বাচ্চা লইব কোনায়, পেটে না পিঠে? বলেন না, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, বলেন কি বলেন না, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। নামাজ জিকির করবা যত, রহমত আসবে তত। নামাজ জিকির ছাড়বা যত, দ্রব্যমূল্য বাড়বে তত। আপনি কি মনে করতেছেন দ্রব্যমূল্য দাম বাড়ছে অন্য দেশের কারণে? কথা বলেন না, শুধু নামাজ জিকির না করার কারণে। বলেন, শুধু কি নামাজ জিকির না করার কারণে আর দুর্নীতি করার কারণে। বলেন, শুধু নামাজ জিকির না করার কারণে আর কি? তাহলে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করবো তো ইনশাআল্লাহ। এরপরে আখেরি সিদ্ধান্ত, যদি সুযোগ থাকে কখনো আল্লাহ রাস্তায় তবলিগের সময় লাগাবো। বলেন ইনশাআল্লাহ। যখনই দেখেন আপনার মহল্লায় জামাত আসছে, যদি দেখেন এ গ্রুপ এ গ্রুপ, জামাত আবার দুই প্রকার, এ গ্রুপ বি গ্রুপ। কোন? এতে আলেম, বিতে বেগাইরে আলেম।
যদি আলেমদের জামাত হয়, এই জামাতে একটুখানি বসবেন, আর বলেন না ইনশাআল্লাহ, একটুখানি বসবেন না ইনশাআল্লাহ? পারলে ইজতেমা যাবেন। 2 3 4। আল্লাহ আমাদের ইজতেমাকে হেফাজত ফরমান। এরপরে আখেরি সিদ্ধান্ত, আমার ছেলে মেয়েকে আমি দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। ছেলেকেও দিন শিখাবো, জোরে বলেন, মেয়েকেও, ছেলেকেও মাদ্রাসা দিব, মেয়েকেও মাদ্রাসা দিব। বলেন ইনশাআল্লাহ। বলেন ছেলেকেও মাদ্রাসা দিব, মেয়েকেও কি? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। এই কলরব যুব সংঘ যাদের উদ্যোগে এত সুন্দর মাহফিল আয়োজন করেছে, তারা এত সব মেহমান দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই যুব সংঘকে কবুল করেন। তারা ওই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি দিয়েছে, মসজিদের ইমাম সাহেবকে জামার কাপড় দিয়েছে। আমি আশা করবো এই যুব সংঘ তোমরা মসজিদের ইমাম সাহেবের বেতনও বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। বলবা যে আমাদের ইমাম সাহেবের জন্য আমরা এই বেতনটা আলাদা বরাদ্দ দিলাম। কলরব যুব সংঘের সভাপতি কই,
সভাপতি নেই, মাসারা ভিত্তিতে হয়।
সেক্রেটারি কে? মাশাআল্লাহর ভিত্তিতে মাশাআল্লাহ মসজিদের ইমামদের বেতন বাড়িয়ে দিবেন
ইনশাআল্লাহ সংগঠন থেকে ইনশাআল্লাহ 2000 করে, ইনশাআল্লাহ 2000 করে ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। বলেন সংগঠন থেকে 2000 টাকা করে ইমামদেরকে বেতন দিবে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এরকম আশেপাশের যেই কয়টা সামর্থ্যে কুলায়, সাধ্যে কুলায়, আপনারা উদ্যোগ নেন ইনশাআল্লাহ, সাধ্যে কুলাবেন। দেনেওয়ালা আছে, হযরত নানুপুরের মতো বলতেন দেন না আছে সাইন না নাই, কি বলতো বলেন? আপনারা যদি এই উদ্যোগ গ্রহণ করেন, রমজানের আগে অবশ্যই আপনাদের আশেপাশের 10টা 20টা মসজিদের ইমাম সাহেবদেরকে পুরা মাসের ইফতারি দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
একদম পুরো মাসের ইফতারি কিনে প্যাকেট করে হুজুরের রুমে পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলে না, আল্লাহ কবুল করেন। এরপরে ঈদে গরিব দরিদ্র জনগোষ্ঠীকে কিছু দিবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এদের সকল উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত। আমাদের এই কিতাবটা আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা বিশ্ববিখ্যাত কিতাব, 700 বছর আগের কিতাব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমার কিতাব। আমরা এটাকে বাংলা করে নিয়ে আসছি, যদি পারেন আমাদের গাড়ি থেকে সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোনো কথা আছে না? দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহেরবানি করে আমাকে মাফ করে দেন মাওলা, আমাদের প্রত্যেককে মাফ ফরমান, আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান, আমাদের খানদানের জিন্দার মুর্দা সকলকে মাফ ফরমান। আল্লাহ আমাদের বিবি বাচ্চাদেরকে মাফ ফরমান, আমাদের ছেলে মেয়েদেরকে দিন দিয়ে দেন মাওলা। আল্লাহ দেশের স্কুলে, দেশের কলেজে, দেশের ইউনিভার্সিটিকে তে কোরআনে করিমকে লাজেম করে দেন মাওলা, কোরআনে করিমের বিশুদ্ধ পড়ার বিশুদ্ধ বুঝাকে লাজেম করে দেন মাওলা। প্রতিটা মুসলমান বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা, প্রতিটা মুসলমান বাচ্চাকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ কোরআনওয়ালা হওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত জরুরত আপনি পুরা করে দেন মাওলা। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ এই সমাজের প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমাদের প্রতিটা নারীকে ঘরমুখী করে দেন মাওলা। আল্লাহ আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বাঁচান মাওলা। সকলে পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান। আল্লাহ এরাও এক সময় আমাদের মতো ঘরওয়ালাই ছিল, এরা আমাদের মতো ভবনওয়ালাই ছিল মাওলা। আল্লাহ এরা আজকে রাস্তায় থাকে রে মাওলা, হাজার হাজার লক্ষ লক্ষ 22 লাখ মুসলমান রাস্তায় থাকে রে মাওলা। আল্লাহ এদের উপরে ছাদ নাই, এদের নিচে বিছানা নাই মাওলা। আল্লাহ এদেরকে আপনি মেহেরবানি করে হেফাজত ফরমান। আল্লাহ ফিলিস্তিনি বাচ্চাদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন মাওলা। ফিলিস্তিনি বাচ্চাদের মুখে লোকমা তুলে দেন আপনি মাওলা। আল্লাহ হামাসের সমস্ত সদস্যদেরকে হেফাজত ফরমান। আল্লাহ ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা।
ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, ইসরায়েলকে চিরদিনের জন্য ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ এই কলরব যুব সংঘকে আপনি কবুল ফরমান, এই সংস্থার প্রতিটা সদস্যকে আপনি আপনার ওলি বানায় দেন মাওলা, প্রতিটা সদস্যকে মুআল্লিম, মুতাআল্লিম, মুবাল্লিগ, মুজাহিদ বানিয়ে দেন মাওলা। দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদের জন্য আমাদের প্রত্যেককে কবুল ফরমান। আল্লাহ এই গ্রামের ঘরে ঘরে দ্বীনের মার্কাজ বানিয়ে দেন মাওলা, ঘরে ঘরে জিকিরের মার্কাজ বানিয়ে দেন মাওলা। আল্লাহ এই মজলিসটাকে, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আজকে দুদিন ধরে যারা বলেছেন, যারা দিয়েছেন, যারা শুনেছেন, সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মাহফিলের হক্কানি রব্বানি মাহফিলের সিলসিলাগুলোকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আমাদের মাদ্রাসাগুলোকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ বাইতুল মুকাদ্দাসে আজান আবার জীবিত করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মসজিদগুলোতে আবার আজান দিয়ে দেন মাওলা, আবার জামাত চালু করে দেন মাওলা। আপনার ঘরগুলো বিরান হয়ে গেছে রে মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান। সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমাদের কাছে আর কোনো পুঁজি নেই মাওলা। আল্লাহ যদি পুঁজি থাকতো জীবনটা দিয়ে দিতাম রে মাওলা, যদি সুযোগ থাকতো আমি আমার জানটা দিয়ে দিতাম রে মাওলা। আল্লাহ আমাদের জানের সহি ইস্তেমাল ফরমান, আমাদের জীবনের সহি ইস্তেমাল ফরমান মাওলা। আমাদের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত ফরমান, আমাদের জান মাল ইজ্জত আবরু আপনি কবুল ফরমান। আল্লাহ ইসরায়েলের কারাগারে যত মুসলমান বন্দী আছে মাওলা, সকলকে আপনি রেহাই দিয়ে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনের এক এক শহীদের বরকতে পুরা দুনিয়াতে ইসলাম জিন্দা করে দেন মাওলা, পুরা দুনিয়াতে ইসলাম জিন্দা করে দেন মাওলা। আল্লাহ সৌদি আরবের হুকুমতের দিলে একটুখানি দরদ দিয়ে দেন। আল্লাহ মুহাম্মদ বিন সালমানের কলিজায় একটুখানি মোহাব্বত দিয়ে দেন মাওলা। উম্মতের জন্য তার কলিজায় একটু দরদ দিয়ে দেন মাওলা। সে উম্মতের সবচেয়ে বড় রাহনুমা হয়ে আছে রে মাওলা, উম্মতের সবচেয়ে বড় ওহদাতে সে আছে রে মাওলা। আপনি এই নওজোয়ানকে উম্মতের জন্য কবুল ফরমান। ফিলিস্তিনিদের খুন এই নওজোয়ানের কলিজাকে একটুখানি মহব্বত দিয়ে দেন মাওলা।
আল্লাহ ফিলিস্তিনিদের কান্না আর কত হলে আপনার কলিজা আপনি রহম করবেন মাওলা। ফিলিস্তিনে মারার কত ছটফট করলে আপনার কলিজায় রহম আসবে রে মাওলা। মার সামনে গোল বাচ্চার গলিত লাশ, মার সামনে বাচ্চার টুকরো টুকরো লাশ, আল্লাহ মার সামনে মেয়েটার টুকরো টুকরো লাশ, বাবার সামনে তার ছেলের টুকরো টুকরো লাশ, আল্লাহ বাবা মার সামনে ছেলেদের টুকরো টুকরো লাশ, আল্লাহ করোড়পতি আর কোটি কোটি বাবা মার সামনে বাচ্চাটা রুটি রুটি করে চিৎকার করছে রে মাওলা, পানি পানি বলে গড়াগড়ি খাচ্ছে রে মাওলা। আল্লাহ আপনি ফিলিস্তিনিদেরকে বাঁচান মাওলা। ও যুবক, কেমনে বললে বুঝবারে বন্ধু, কেন তুমি নামাজ পড়ছো না, কেন তুমি নামাজ পড়ছো না রে মাওলা? আল্লাহ আর নামাজ ছাড়বো না মাওলা। সবাই বলেন আল্লাহ আর নামাজ ছাড়বো না মাওলা। জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ জীবনের শেষ নামাজটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দেন। জীবনের শেষ নামাজটাও তাকবীর উলার সাথে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ রমজান আসতেছে, আর মাত্র 1.5 মাস বাকি। আল্লাহ আমাকে রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দেন। আল্লাহ রমজানের প্রতিটা মিনিটকে দামি বানায় দেন। বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন, বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন। রমজানে উমরা করার তৌফিক দেন, রমজানের শেষ দশকে ইতিকাফের তৌফিক দিয়ে দেন। ইফতার তারাবি তাহাজ্জুদ সেহরি সহজ করে দেন, ইফতার তারাবি তাহাজ্জুদ সাহারি সহজ করে দেন। রব্বে করিম আপনি সহজ করে দেন মাওলা, রব্বুল আলামিন আপনি সহজ করে দেন মাওলা, রব্বুল আলামিন আপনি সহজ করে দেন মাওলা। আল্লাহ সারা দুনিয়ায় মুসলমানদেরকে হত্যার ষড়যন্ত্র চলছে, আল্লাহ না জানি কবে তাদের লিস্টে আমরা উঠে যাই রে মাওলা।
اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك. اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي في بلد رسولك. اللهم اجعلنا من عبادك الصالحين ولا تجعلنا من عبادك السوء. আল্লাহ নামাজদের মধ্যে নামটা তুলে দেন মাওলা, খুশুয়ের সাথে নামাজওয়ালা বানিয়ে দেন মাওলা। আল্লাহ ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ বেহুদা কাজ থেকে আমাকে বাঁচান, আমার ছেলেদেরকে বাঁচান মাওলা। আল্লাহ বেহুদা প্রসঙ্গ থেকে জীবনকে বাঁচান মাওলা। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন মাওলা। সকলে বলেন আল্লাহ, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দিয়ে দেন, জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন মাওলা, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন মাওলা, কাঁদার মতো এক চোখ দু চোখ দিয়ে দেন মাওলা। আল্লাহ নামাজে কাঁদায় আলো, হাসপাতালে কাঁদাইও না রে মাওলা। সেজদায় কাঁদায় নাও, হাসপাতালে কাঁদাইও না রে মাওলা। আল্লাহ সেজদায় কাঁদায় নাও, হাসপাতালে কাঁদাইও না রে মাওলা। আল্লাহ দুনিয়াতে কাঁদায় নাও, কবরে হাসরে মিজানে কাঁদাইও না রে মাওলা। আল্লাহ আল্লাহ এই গোলামকে আপনি কবুল ফরমা। আল্লাহ আল্লাহ পুরো দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে মাফ করে দেন। اللهم اغفر أمة محمد صلى الله عليه وسلم. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر وارحم وأنت خير الراحمين. সকলে পড়েন আল্লাহুম্মা আজরনি মিনান নার। যুবকরা বড়, যুবকরা বলো, জওয়ানরা বলো, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান, আল্লাহ জান্নাতুল ফিরদাউসের ফয়সালা দিয়ে দেন মাওলা। আল্লাহ এই মজলিসকে যারা যতভাবে আয়োজন করেছেন সকলকে আপনি কবুল ফরমান। আল্লাহ যেই মারা রান্না করেছেন তাদেরকেও কবুল ফরমান, যারা বাজার করেছেন তাদেরকেও কবুল ফরমান, যারা মেহনত করেছেন তাদেরকেও কবুল ফরমান, যারা টাকা পয়সা দিয়েছেন তাদেরকেও কবুল ফরমান। আল্লাহ আল্লাহ কেমনে বললে আপনি শুনবেন মাওলা। ফিলিস্তিনের জন্য একটু রহম করে দেন মাওলা।
আল্লাহ গো।
আল্লাহ আমেরিকার গজব থেকে পুরো উম্মতে মুসলিমাকে বাঁচান। আপনি না বড় আল্লাহ, আপনি না বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.